এরে ভাই, ইউটিউব, ফেসবুক, টিকটক, এ ভাই আপনার কাছে অনুরোধ করছি যে এই যে ভালো মানুষগুলার মাথাগুলা যে নষ্ট করতেছেন, ঠিক আছে? আসলে আপনারা যে মানে ভালো মানুষের ভালোভাবে থাকতে দেন না, এটা আসলে বোঝা গেল যে আপনারা একজন মানুষের পিছনে লাগিয়ে থাকেন, লাগিয়ে থাকেন। এই যে এখন ভালো মানুষটা এই যে একটা গান করছে, একটা ভালো গান করছে, তার পরবর্তীতে আপনারা যে গেলেন, গিয়া এই যে জিজ্ঞাসা করতে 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 ভালো মানুষটার এখন মাথাটা নষ্ট করে দিয়েছেন, ঠিক আছে? এই যে দেখুন এত সুন্দর একটা গান, যে গানটা নিয়ে অন্যের মুখটা শুনলে অনেক সুন্দর লাগতো, সেই গানটারে কি করছে, কি করছে দেখুন। আপনারা যদি ভালোভাবে জিজ্ঞাসা করতেন বা এটা নিয়ে কোনো সমালোচনা না করতেন, তাইলে মানুষটা আসলে ভালো থাকতো, ঠিক আছে? কিন্তু আপনাদের কারণে মানুষটা আসলে কোনো দিন ঠিক মতন খাইতে পারে না, বইতে পারে না, ঘুমাইতে পারে না, খালি সারাক্ষণ একটার পর একটা মানুষটার পিছনে লাগিয়েই থাকেন, ঠিক আছে? তো দেখুন আপনারা ভিডিওটা দেখুন, গানটা দেখুন, দেখার পরে আপনারা কমেন্ট করবেন যে কি কি পরিবেশ করছে গানটা, এত সুন্দর গানটা, এত মানে ভালো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল গানটা, ঠিক আছে? সেই গানটা কি করছে তো আপনারা দেখুন।
अपनी बापुनी तो दिल ना दुखा, दिल ना दुखा, अपनी बापुनी तो दिल ना दुखा, दिल ना दुखा, मेरे सावार में तो प्यारी दुखा, प्यारी दुखा, सजनी बोलना मेरा प्यारी है, प्यारी है, अपनी बापुनी तो दिल ना दुखा, दिल ना दुखा, अपनी बापुनी तो दिल ना दुखा, दिल ना दुखा, साजनी प्यारी है तो प्यारी गया, प्यारी गया, साजनी प्यारी गी तो प्यारी गया, प्यारी गया, बात के बात के सनम प्यारी है, प्यारी है, अपनी बापुनी तो दिल ना दुखा, दिल ना दुखा, अपनी बापुनी तो दिल ना दुखा, दिल ना दुखा, तेरे सावार में तो प्यारी दुखा, प्यारी दुखा, सपनों प्यारी है तो प्यारी गया, प्यारी गया, सपनों प्यारी है, प्यारी है, प्यारी है, আপনি বাপুনি তো দিল না দুকা, দিল না দুকা, আপনি বাপুনি তো দিল না দুকা, দিল না দুকা, আপনি বাপুনি তো দিল না দুকা, দিল না দুকা, আপনি বাপুনি তো দিল না দুকা, দিল না দুকা। মানে হলো ম্যাজিক বাজনা যদি থাকতো এই গানটা আর উপর হইতো, ম্যাজিক বাজনা নাই তো তাই থামে থামে গানটা গাই নেই চেন।
তো দেখেন মিউজিক ছাড়াই কিন্তু আল্লাহর রহমতে ওর আল্লাহ, অনেকে বলে না যে গোবরে পদ্ম ফুল, এরকমই একটি বিষয়। তো ওর ভিতরে ওর কিন্তু আল্লাহ পাক কণ্ঠ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, হয়তো লেখাপড়াও করে না, কিন্তু ওর ভিতরে আলাদা একটি ট্যালেন্ট আছে যেটা অনেকের ভিতরে নেই, যে ও যেই কোনো গান যেই কোনোভাবে রপ্ত করতে পারে এবং অনেক গানকে সে ভেঙে চুরে তার মতো করে সুন্দর করে কিন্তু গেতে পারে। তো যে যেখান থেকে দেখছেন এই গান সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে লাইক দিবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।